Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে।
সাধারণত প্রতি বছর গরমের সময় রক্ত সংকট হয়, তবে এবছর তা হয়নি। আর এবছর শীতকালে রক্ত সংকট হলো, যা সাধারণত হয় না, আর এটা হলো SIR এর জন্য। পাশাপাশি এবছর ভোটের জন্য আগামী দিনে রক্তদান শিবির কম হবে। বিভিন্ন সংগঠনগুলি যারা রক্তদান শিবির করে তারা ভোটের কাজে সামিল হবে, তাই রক্তদান রক্ত সংকট মেটাতে প্রশাসনের দ্বারস্থ হতে হবে বা ইনহাউস রক্তদান শিবির আয়োজন করতে হবে। হুগলি মিডল্যান্ড নার্সিংহোমে রক্তদান শিবিরের দায়িত্বে এসে একথাই বললেন doctor Aparajita Mondal, medical officer in charge, Chandannagar blood centre. রক্তদান করার বিষয়ে মানুষকে আরও সচেতন করতে হবে, কারণ অনেক মানুষের মনে ভয় রয়েছে যে সুগার থাকলে বা থাইরয়েড থাকলে রক্ত দেওয়া যায় না। আসলে তা নয়, সুগার বা থাইরয়েড নির্দিষ্ট মাত্রা থাকলে রক্ত দেওয়া যায়। এদিন রক্তদান নিয়ে সচেতনতার বিষয়ে এই তথ্যই জানালেন ডাক্তার অপরাজিতা মণ্ডল। আজকের দিনে ব্লাড ডোনেশনের সংখ্যা কমছে না বাড়ছে? মাঝে শোনা গেল কিছুটা ক্রাইসিস হয়েছে বা আচ্ছা।
হ্যাঁ, ক্রাইসিস তো অবশ্যই হয়েছিল, যেহেতু SIR এর ওইসব ঘটনার জন্য, এবং আগামী সময়ও কমবে, মানে আগামী যে ভোট আসছে জন্য কমবে। খুবই মুশকিল। ওই জন্য আমরা মানে দেখুন, এই ক্যাম্প ক্যাম্পগুলোই তো আমাদের মূলধন, কারণ ব্লাড অর্গানাইজাররা যদি ক্যাম্প না করেন আমাদের তো ব্লাডটা তৈরি হয় না, আমাদের আর ব্লাড ব্যাংকের কোনো অস্তিত্বই থাকবে না যদি ক্যাম্পগুলো না হয়। ওই জন্যই আমরা খুব মুশকিলে আছি, যে টেনশনেও আছি যে সামনে যে ভোট আসছে, হুম, তো প্রচুর অর্গানাইজাররা স্বাভাবিকভাবেই ব্যস্ত থাকবে, নানান দিকে যে করতে পারবে না, তখন আমাদের ওইগুলোর উপর নির্ভর করতে হয়, পুলিশ বলুন এগুলো এদের উপর নির্ভর করতে হয়, তাদের সঙ্গে যোগাযোগ করে ক্যাম্প করা। কারণ ব্লাড কালেক্ট না করতে পারলে তো মুশকিল। মাঝখানে আমাদের কিছুদিন গেল এরকম যে আমরা ক্যাম্প করতে পারিনি, তো মানে যেহেতু মানে দেয়নি অর্গানাইজাররা, কোনো জায়গায় বললো পঞ্চাশ, হলো হয়তো সতেরোটা, ফলে একটা বিরাট একটা ল্যাকিউনা তৈরি হয়েছিল। তখন আমাদের ইনহাউস করতে হলো, পুরো ওই ওখানে গিয়ে ব্লাড ব্যাংকে গিয়ে, সেটা তো অনভিপ্রেত না, ক্যাম্প করা হলে একটা বাল্ক পাওয়া যায়, এটাই সুবিধা।
হুম
এই খুবই প্রয়োজনীয়তা ক্যাম্পের। কিন্তু গরমের সময় একটা সবসময় ক্রাইসিস হয়, সবসময় এটা প্রত্যেক বছর হয়।
হুম হ্যাঁ, কিন্তু
তো গত বছর কিন্তু আমরা এই ক্রাইসিসটা মিট করিনি, কারণ যে কোনো কারণেই হোক আমাদের যিনি ব্লাড ব্যাংক কোঅর্ডিনেটর আছে সবার সঙ্গে কোঅর্ডিনেট এত সুন্দর করেছিল, আমাদের কোনো অভাব ঘটেনি। কিন্তু অভাবটা ঘটে গেল গতবার নভেম্বরে, একদম ক্যাম্প ছিল না, তখন আমাদের ওই ইনহাউস করতে হয়েছিল।
যেটা গরমকালে হয় সেটা শীতকালে হয়ে গেল,
সেটা শীতকাল, হ্যাঁ, অক্টোবর নভেম্বরে, কি কারণে মানে ক্যাম্প কম ছিল সেই কারণে অর্গানাইজার ওই কিছু কি কারণ অত বলতে পারে, কিন্তু ছিল না ক্যাম্প আর কি। এই হচ্ছে। আর আমরা খুব আশঙ্কায় আছি যে সামনে ভোটের জন্য যদি তখন কম, না জানুয়ারি মাসে আমাদের কম্প্যারেটিভ সব ঠিকঠাক আছে, কিন্তু এরপরে ভবিষ্যতে হ্যাঁ ফেব্রুয়ারি যত ভোট এগিয়ে আসবে ক্যাম্প তো কমে যাবে, তখন আমাদের ওই পুলিশদের উপর ডিপেন্ড করতে হয় বিভিন্ন জায়গায় থানাতে গিয়ে তারা যদি কোনো ক্যাম্প অর্গানাইজ করেন, কারণ অর্গানাইজাররা অনেক সময় পিছপা হয়ে যায় ওই সময় ভোটের জন্য ব্যস্ততা, এই আর কি।
মানে ভোটের মাসে মানে বছরের শুরুটা একটা প্রবলেম হয়ে গেল। ফেব্রুয়ারি মাস কমে যাবে। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হিসাবে নাগরিকদের আপনার কি বার্তা সাধারণ মানুষের কাছে?
হ্যাঁ, আমার বার্তা হচ্ছে যে দেখুন না, ক্যাম্প তো অর্গানাইজাররা করেন, আর অর্গানাইজারদেরও যেরকম দায়িত্ব, আমাদেরও দায়িত্ব যে জনগণের মধ্যে এটা প্রচার করা যে ব্লাড দেওয়াটা কোনো ভয়ের ব্যাপার নয়। জনগণের মধ্যে অনেক ভয়ের ব্যাপার থাকে তো, ছুঁচ ফুটোবে, ব্যথা লাগবে, এইসব। এটা একটা অনেকের ধারণা যে কিছু কিছু অসুখ যেমন ধরুন থাইরয়েড, সুগার এসব থাকলে, ডায়াবেটিস থাকলে দেওয়া যাবে না। এই মিথটা ভাঙতে হবে। ধরুন থাইরয়েড থাকলেও যদি একশো মাইক্রোগ্রামের কম ওষুধ খায় তাহলে কিন্তু ইজিলি তারা দিতে পারে উইদাউট এনি হেজিটেশন। যদি একশো মাইক্রোগ্রাম খান ওষুধ, থাইরয়েডের ওষুধ, তাহলে একটা ব্লাড রিপোর্ট আমরা দেখতে চাই, দিতে পারবেন। সুগারও যারা ইনসুলিন নেয় না তারা দিতে পারবে, প্রোভাইডেড পিপি সুগারটা দুশোর কম। কিন্তু এটা আমাদের মিথ তৈরি হয়ে গেছে যে ব্লাড সুগারের পেশেন্টরা দিতে পারবে না, থাইরয়েডরা দিতে পারবে না।
যেতে পারবে না,
আগে তো এমনও মিথ ছিল প্রেশারের রোগরাও দিতে পারবে না। তো এইটা ভাঙতে হবে জনগণের মধ্যে।
হুম,
এই এই হ্যাঁ, এই মিথটা ভাঙলেই দেখবেন অনেক বেশি ডোনার আসবে।
একটা ভুল চিন্তাধারা
এবং ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম উনি নিচ্ছেন, একটা বলিনি, ফার্স্ট টাইম ডোনার যারা, তাদের কিন্তু একটা বড় মানে তাদেরকে একটু ভালো করে রাখতে পারেন, তারাই কিন্তু আর পাঁচজনকে মোটিভেট করবে।
মোটিভেট করতে পারে।
হ্যাঁ, ফার্স্ট টাইম স্কুল কল অবশ্যই স্কুলে ঠিক হবে না, কারণ আঠেরোর নিচে তো দেওয়া যাবে না।
এভাবে স্কুল কলেজে যোগাযোগ করা, কলেজে কলেজে কলেজ
কলেজ, কলেজে আমরা যাই তো, কলেজের প্রিন্সিপালের সঙ্গে যাতে কলেজের স্টুডেন্টরা যাতে দিতে পারে এই ব্যাপারটা, হ্যাঁ সবাইকে মোটিভেট করতে হবে। হ্যাঁ বলুন কি বলছিলেন উনি? এটা আমার, আমি হচ্ছে medical officer in charge, Chandannagar blood centre, doctor Aparajita Mondal.
আপনার নামটা দেখি কি বার্তা?
যে ব্লাড ডোনেট করা সম্বন্ধে যেগুলো ম্যাডাম বললেন সেগুলোকে শুনুন। আর আমার একটা কথা যেটা বলার সেটা হচ্ছে নিউ নিউ ব্লাড সেল তৈরি হতে আমাদের খুব বেশি টাইম লাগে না, ঠিক আছে? আপনার ব্লাড সেল খুব তাড়াতাড়ি তৈরি হয় এবং আমাদের যত ব্লাড দেবেন একটা সময় পর আমাদের হোয়াইট বোন ম্যারোগুলো ইয়েলো বোন ম্যারোতে ট্রান্সফার করে। বয়স্ক লোকেদের কেন ব্লাড কম তৈরি হয়? কারণ ওদের ইয়েলো বোন ম্যারো বেশি থাকে, ফ্যাট সেলগুলো বেশি হয়ে যায়। আপনি যন্ত্রটাকে চালাতে থাকলে আপনার ব্লাড তৈরি হওয়াটা ভালো থাকবে, ঠিক আছে?
তাই জন্য সাধারণ মানুষের বেশি করে ব্লাড এই সচেতনতা বাড়ানো দরকার,
আমি বছরে মোটামুটি মোটামুটি বছরে দুবার দিই
এই প্রচারটা তো বেশি করে দরকার।
একদম।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট, মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আমরা কি সেখানে কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সামনে বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.